ভারতীয় সীমান্ত পেরোনো, পথে পথে চাঁদাবাজি, সরবরাহ কম দাম বেশি, দালালদের দৌরাত্ম্য, জাল টাকা, অজ্ঞান পার্টির খপ্পর, এসব কখন খবরের শিরোনাম হয় এ প্রশ্ন যদি করা হয় তবে আপনারা বেশিরভাগ মানুষই তার উত্তর দিতে পারবেন, বলবেন কোরবানি ঈদের সময়। কারণ বছরের পর বছর ধরে এই নির্দিষ্ট সময়টিতে এমন ঘটনা ঘটা নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। Talash এর এবারের পর্বে আমরা সেসব ব্যাপারই আপনাদের সামনে তুলে ধরব, তবে ঘটনার আরও একটু ভেতরে ঢুকে। ঈদের একটা অর্থনৈতিক হিসাব নিকাশ আছে, সেটা রোজার ঈদের একরকম আর কোরবানি ঈদের আরেক রকম। রোজার ঈদে মানুষ বেশিরভাগ টাকা খরচ করে পোশাক আশাকের পেছনে, আর কোরবানি ঈদে পশু কেনার পেছনে। মূল ঘটনায় ঢোকার আগে তাহলে এবার কোরবানি ঈদের অর্থনীতির একটা হিসেব নিকাশ সম্পর্কে ধারণা নেওয়া যাক।
দেশের গরুর মাংসের চাহিদা মেটাতে প্রতিদিন গড়ে দশ হাজারের বেশি গরু জবাই করা হয়। সেই হিসেবে বছরে চাহিদার পরিমাণ দাঁড়ায় প্রায় পঁয়ত্রিশ লাখ গরু। তবে পরিসংখ্যান বলছে গত বছর পবিত্র ঈদুল আজহার একদিনেই জবাই হয়েছে প্রায় পঁয়ত্রিশ লাখ গরু। এর মধ্যে শুধু রাজধানীতেই চাহিদা রয়েছে চার লাখেরও বেশি। দেশীয় গরুর উৎপাদন চাহিদার তুলনায় কম, তাই বছরে অর্ধেকের বেশি গরু আসে ভারত থেকে। প্রতি বছর কোরবানির ঈদকে সামনে রেখে প্রায় পনেরো থেকে বিশ লাখ গরু আসে ভারত থেকে। টাকার অঙ্কে প্রায় দেড় হাজার কোটি টাকার হিসাব।
আমি যদি এক ডলার লিগেলি ইম্পোর্ট করি, আরও এক ডলার পঁচিশ সেন্ট ইলিগেলি ইম্পোর্ট করি, এবং সেই ইলিগেল ইম্পোর্টের সেভেন্টি ফাইভ পার্সেন্টই হচ্ছে গরু। সুতরাং এটা যে একটা সাবস্টেন্সিয়াল পরিমাণ, এতে কোনো সন্দেহ নেই। তো সেদিক থেকে এইটা অর্থনীতির উপর আমি মনে করি একটা বড় প্রভাব রাখে এবং এটাকে যদি আমরা আরও স্ট্রিমলাইন করতে পারি তাহলে এটা অর্থনীতির প্রবৃদ্ধির জন্য সহায়ক হবে।
শহরের মানুষের কাছে কোরবানির ঈদ মানে গরু ছাগলের হাটে গিয়ে নিজের পছন্দ বা সামর্থ্য অনুযায়ী পশু কিনে এনে কোরবানি দেয়া। কিন্তু বেশিরভাগ সময় একটা দীর্ঘ আর কষ্টকর পথ পাড়ি দিয়ে হাটে ওঠে গরুগুলো, কখনো কখনো দেশের সীমানাও। আর সেসব জায়গায় মৃত্যুর ঝুঁকি পর্যন্ত নেয় এর সাথে সংশ্লিষ্ট মানুষগুলো। আমরা কোরবানির গরুর শেষ দিনগুলোতে কি কি ঘটনা ঘটে সেসব গল্প শুরু করব দেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড় থেকে।
Bangladesh আর ভারতকে বিচ্ছিন্ন করে বয়ে চলা মহানন্দা নদী ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর ফ্লাড লাইটের আলোয় আলোকিত। এপারে ঘুটঘুটে অন্ধকার থেকে ওপারে বিএসএফ এর সতর্ক নজরদারি সহজেই চোখে পড়ে। এই ঘুটঘুটে অন্ধকারের মধ্যেই মহানন্দা নদী তীরের বিভিন্ন পয়েন্টে ঘাপটি মেরে শতাধিক মানুষ। ওই তীব্র ফ্লাড লাইটের নিচের অন্ধকারেও গরু নিয়ে অনেক মানুষ নির্ঘুম। গরুগুলোর জন্য এপারের মানুষও নির্ঘুম। দুই পারের নির্ঘুম এসব মানুষ একটা সুযোগের অপেক্ষায়। একটা রাত কেটে গেল, বিএসএফ এর নজরদারির ফাঁক গলিয়ে কোনো গরু আসলো না ওপার থেকে। আজ রাতের অবস্থাও আগের রাতের মতোই। ওপার থেকে একটা সংকেত পাওয়ার অপেক্ষায় অন্ধকারে মিশে থাকা মানুষগুলো।
কতগুলো মাল চোট খাইছে ভাই? হ্যাঁ, বাকি মাল কি ঘুরে গেছে? হ্যালো, মাল কি আর আসবে আজকে? এখন আসলে কি ফরেস্ট দিয়ে না?
রাত চারটা, হঠাৎ ওপার থেকে মোবাইলে একটা সংকেত পেয়ে কয়েকজন নেমে গেল নদীতে। কিন্তু বিধি বাম, একটা শব্দে সতর্ক হয়ে গেল বিএসএফ। শুধু রাত জাগা নয়, রীতিমতো জীবনের ঝুঁকি নিতে হয় গরু সীমানার ওপার এপার করতে। তাদেরই একজন এই ব্যক্তি।
দেখতেছি যে বিএসএফ নাই, তখন আমরা রাস্তাতে উপরেও এভাবে ফট করে উঠি, উঠে যায়, তখন রাস্তা পার হয়ে যায়। রাস্তা পার হয়ে গেলে তখন বিএসএফ দেখে নিলে আমরা খুব দৌড়তে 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 আমাদের একদম হেরান হয়ে যায়। অন্তত চার কিলোমিটার আমাদের খালি দৌড়তে হয়। বিএসএফ ধাওয়া করে, তখন ওই চা বাগান আছে ওদের, ওই চা বাগানে যায় মাথা ঢুকা দিয়ে ওই কোরলিং করে যাইতে হয়। এভাবে কোরলিং করে যেতে হয় যাতে বিএসএফ না দেখে। এভাবে যেতে হয়, এভাবে যেতে হয়, এভাবে যেতে হয় চা বাগানের ভিতর দিয়ে।
কতজন একসাথে এইভাবে যান?
এইভাবে অন্তত পক্ষে না হলেও সত্তর আশি জন।
একভাবে এত মানুষ যান কি জন্য?
হ্যাঁ, এভাবে এতজন এতজন যাই, বেশি লোক গেলে বেশি গরু আনা যায়। এই গরু আনার সাথে জড়িত অন্তত পক্ষে না হলে দুইশো জন। যদি কোনোদিন হয়তো যদি গরু পার করতে পারি তখন আমাদেরকে পাঁচশো করে টাকা দেয়। ওই পারে প্রত্যেকের বাসায় বাসায় অনেক অনেক গরু জমা রাখছে খালি এই Bangladesh এ পার করার জন্য।
যখন যায় পঞ্চাশ ষাট জন লোক, তখন সাথে তো অস্ত্রপাতিও থাকে।
অস্ত্রপাতি থাকে মানে দাও, লাঠি আর ছোট জামকুড়ালগুলো থাকে।
সীমান্তরক্ষীদের চোখ ফাঁকি দিতে অনেক কৌশলী হতে হয় এসব মানুষকে। সে দক্ষতার কিছু উদাহরণ দেখান তিনি।
গরু আনা নেয়াকে কেন্দ্র করে দেশের সীমান্ত এলাকাগুলোতে প্রতি রাতে এমনই অনিশ্চয়তা তৈরি হয়। আমরা যারা সীমান্ত এলাকায় থাকি না, তারা কোরবানির হাটে গরু কিনতে গেলে পেছনের এত সব ঘটনার কিছুই হয়তো উপলব্ধি করি না। পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে রাতের বেলা যখন এমনই অনিশ্চয়তা, তখন দেশের আরেক সীমান্ত সিলেটের গোয়াইনঘাটে রাতের বেলা কি কি ঘটনা ঘটছে তা দেখতে এবার আমরা সিলেট যাব।
এক সীমান্ত থেকে আরেক সীমান্ত, পঞ্চগড়ের সেই সরু চাঁদ এখানে আরও উদ্ভাসিত। রাত এগারোটা। দেশের উত্তর পূর্ব সীমান্তের শেষ উপজেলা গোয়াইনঘাটের ঘুমিয়ে পড়া জনপদের এবড়ো থেবড়ো পথে হাঁটছি আমরা। সামনে একটা ছোট্ট নদী। বিজিবির একটা টহল টিম বের হয়েছে সীমান্তের শেষ রেখা বরাবর নজর রাখতে। তাদের সাথে পা মেলালো talash টিমের সদস্যরা। বগায়া গ্রামে কিছু মানুষের চোখে ঘুম নেই। গ্রামের শেষ প্রান্তের পাহাড়গুলোর যে কোনো স্থান দিয়ে যে কোনো সময় নেমে আসবে ভারতীয় গরু, তার জন্য অপেক্ষা। তাদেরই একজন আজিজ।
তা খবর।
আপনার কয়টা গরু নামার কথা আছে?
আজকে নামার কথা আছে প্রায় তিন গাড়ি চার গাড়ি নামার কথা আছে।
তিন গাড়ি, চার গাড়ি।
এক গাড়িতে কোনো গাড়িতে দশটা।
হ্যাঁ, ওই পার্টির সাথে যোগাযোগ হয়েছে না আপনার?
হ্যাঁ, যোগাযোগ হয়, ডিউটি আছে তারা, খাসিয়া ডিউটি আছে,
হ্যাঁ, কি বলে? হ্যাঁ, ওটা নিয়ন্ত্রণ করে কারা ওই পারে?
সেইপারে খাসিয়া।
খাসিয়ারা।
হুম,
গরুগুলো আসে কোথা থেকে?
এটা আছে গুয়াহাটি থেকে।
আরও দুজনকে দেখা গেল, একজন ওহাব, আরেকজন আব্দুল করিম। গত কয়েকদিন হলো এই রুট দিয়ে ভারতীয় গরু আসছে না বললেই চলে। তাই এসব মানুষের উপার্জনে টান পড়েছে। কিছু মানুষ নাকি বিএসএফ এর হয়ে গোয়েন্দাগিরি করছে এখান থেকে।
তবে আমাদের এই লাইনটা যে নষ্ট করতেছে কয়েকটা লোকের কারণে, বর্ডারে কিনারে বাড়ি, বিএসএফ এইদিকে আসলেই বিএসএফের ডাক দিলে ওরা চলে যায়। ওই Bangladesh এর লোক বিএসএফের পোশাক পইরা এই রাস্তাগুলা দেখাইয়া আমাদের লাইনে গরু দৌড়াইয়া তারা বিশটা গরু দৌড়াইতে পারে, অলরেডি ষাটটা গরু বিএসএফ ওরারে দিয়া দেয়।
প্রতি রাতের এমনই টানা পড়েন। এসব মানুষদের হাসি কান্না, আনন্দ বেদনার গল্প অনেকটাই গরু কেন্দ্রিক। আব্দুল মতিনের মতো মানুষদের ঘরে গরু আনতে গিয়ে বিএসএফের গুলিতে নিহত ছেলের ছবি থাকে, থাকে এতিম নাতনি। তারপরও গরু আসার খবর পেলে আব্দুল মতিন এখনও ছোটেন সীমান্ত রেখা বরাবর।
তো আমার ছেলেরও মারলো।
কি ঘটনা ঘটছিল এটা?
এই তো গরু লিয়ে গেলাম, গরু গাড়ানি লামছে, খালি আমরা গরু লিয়ে যাওয়া Bangladesh এর দেড়শো গজ ভিতরে রয়েছে, আমরা ফায়ার করে দিল Bangladesh এর লাইন না।
ঘরে ফিরে যেতে থাকে ওহাব আর আব্দুল করিমরা। আরও একটি ব্যর্থ রাতের পর পাহাড়গুলোর সীমানা হয়ে সামনে দাঁড়ায় যে পাহাড়ের সরু পথ বেয়ে রাতের বেলা আসেনি কোনো গরু। আরও ঘণ্টাখানিক পর পনেরোটি ভারতীয় গরু নিয়ে হেঁটে আসতে দেখা যায় অন্য এক ব্যক্তিকে। কারণ আসামের গৌহাটি থেকে দশ দিন আগে যাত্রা শুরু করে পাঁচ দিন আগে এসেও পাহাড়ি সীমান্ত পেরোতে পারেনি। এভাবে আরও পাঁচ দিন পেটে পড়েনি কোনো খাবার, শরীর জুড়ে জখম।
কাইল ওই যে খানা খায় নাই, রাস্তা খারাপ, পাথর টাথর আছে এখানে, মানে হাঁটতে পারতেছে না, পাওয়ার মাঝে ব্যথা টেথা পাইতেছে। এরপরে এই গরুর খানা নাই।
কয়দিন হলো এই অবস্থা?
এই দশ দিন।
পঞ্চগড় আর সিলেটের সীমান্তের ঘটনাগুলো দিয়ে পুরো দেশের সীমান্ত এলাকাকে মূল্যায়ন করা যাবে না, কারণ দেশের বিশটি সীমান্তবর্তী জেলার প্রায় দেড় শতাধিক পয়েন্ট দিয়ে প্রতিদিন ভারত থেকে Bangladesh এ গরু ঢুকে পড়ে। পঞ্চগড়ে এত কড়াকড়ির পরও সিলেটের মতোই অল্প করে হলেও বিচ্ছিন্নভাবে প্রতিদিন গরু ঢুকেছে Bangladesh এ। talash টিম এবার পঞ্চগড়ের হাটগুলো থেকে কোরবানির গরু কিনবে।
এবার তেঁতুলিয়া উপজেলার এই বাড়ি থেকে বারোটি ভারতীয় গরু কেনা হবে। পঞ্চগড় জেলা শহরের গরু ছাগলের হাট, গরু কিনতে ঢুকল আলাউদ্দিন ব্যাপারী।
না, এটা ছাব্বিশের কম দেওয়া যাবে না।
ছাব্বিশ কম দেওয়া যাবে না, অত বেচতে হবে না তো আজকে।
দাম কইতেছে অল্প একটু লাগছে, অল্প একটু লাগছে।
হ্যাঁ,
আলাউদ্দিন ব্যাপারীর সাথে যোগ দিয়েছেন ফেনী থেকে গরু কিনতে আসা আরও কয়েকজন।
হ্যাঁ, তাও হবে না। কত বলছেন এটা? আঠারো বলছে।
এক এক করে আটটি গরু কিনল আলাউদ্দিন ব্যাপারীরা। আশপাশ থেকে হুমড়ি খেয়ে পড়ল দালালরা।
তিরিশ। হ্যাঁ, গোনা দাও। ঠিক আছে, ওকে, হ্যাঁ, ওকে ভাই।
কালকে যদি গোদার হাটে আসেন দেখা হবে ভাই।
দড়ি দড়ি লাগবে, দড়ি লাগবে। তো বুঝে আপনারা আসলে তো দাম বেশি চাই আমাদের কাছ থেকে, বেশি তো চাই।
আমরা বলেছি কোরবানির গরুর শেষ দিনগুলোতে কি কি ঘটনা ঘটে সেগুলো আপনাদেরকে দেখাতে চাই। গরু কেনা শেষ, এবার সেই গরুগুলোকে ট্রাকে ভরে ঢাকায় নিয়ে এসে হাটে ওঠানো হবে। দেখা যাক কোরবানি হয়ে যাওয়ার আগ পর্যন্ত সেই গরুগুলোকে কেন্দ্র করে আর কি কি ঘটনা ঘটে।
গরুগুলোকে ঢাকায় নিতে ত্রিশ হাজার টাকায় ট্রাক ভাড়া করা হলো। এখানেও দালালি। ট্রাক বন্দোবস্ত কমিটি ট্রাক মালিকের কাছ থেকে দুই হাজার আর গরু ব্যবসায়ীর কাছ থেকে এক হাজার টাকা নিয়ে নিল। তেঁতুলিয়া থেকে চোদ্দটি গরু উঠানো হলো ট্রাকে। গন্তব্য পঞ্চগড়।
তেঁতুলিয়া থেকে রওনা দিয়ে পঞ্চগড় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল। সেখানে আগে থেকে কিনে রাখা গরু নিতে হবে, তারপর রওনা দিলে ঢাকা বহুদূরের পথ। পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করার আগে গুনে গুনে চার মিনিটের বিরতি। বিরতির পর আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাদের। আমরা একটা প্রক্রিয়ার মাঝপথে ছিলাম। এবার চলুন পঞ্চগড় থেকে কোরবানির গরুগুলো নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করা যাক।
পঞ্চগড়ে আগে কিনে রাখা গরুগুলোকে ট্রাকে ওঠানো হলো। খরচ এক হাজার টাকা। ট্রাক ছাড়বে ঢাকার উদ্দেশ্যে, কিন্তু তার আগে চাঁদা দিতে হবে।
এখান থেকে ঠাকুরগাঁ যাবেন, ঠাকুরগাঁ কাগজটা দেখায় দিবেন, একশো টাকা নিবে। রংপুর গেলেন, ওখানে যদি দেখলো মনে করেন একশো টাকা হয়তো নিতে পারে। যে মনে করেন এখানে যেরকম টার্মিনাল আছে এদের অফিস, ওরকম ঠাকুরগাঁ অফিস আছে, তারপরে আবার রংপুর অফিস আছে না, এরা তো আটকায়, গরু গাড়ি দেখলে আটকায়, এই আর কি।
রাত আটটা, ঢাকার উদ্দেশ্যে গরুর ট্রাকে রওনা দিল talash টিম। পঞ্চগড় থেকে রংপুর পর্যন্ত নির্ঝঞ্ঝাট। বাধা আসলো গাইবান্ধার গোবিন্দগঞ্জে।
বাংতি নাই? স্লিপ
সব দিছে, সব দিছে, দিছে।
তুমি দিছো?
আবার যাত্রা শুরু। বগুড়ায় আবার ট্রাক থামাতে বাধ্য হলো আলাউদ্দিন ব্যাপারীরা।
কি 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 চাঁদা দাদা?
হ্যাঁ, দেখে দেখে
মানে কি কি?
পৌরসভা,
পৌরসভা,
শ্রমিক চাঁদা,
শ্রমিক চাঁদা, গরুরও দিতে হয়?
সবেরই তো দিচ্ছে, সব গাড়িরই তো তুলিচ্ছে।
হ্যাঁ, সব গাড়ি দিতে হয়, কম নিলে হয় না?
না, এখানে কম নাই বাবাজি, এক টাকা কম নেই। ঠিক আছে।
শ্রমিক চাঁদা কিসে কিসে চাঁদা?
এটা একটা শ্রমিক কল্যাণ চাঁদা, আর এটা আছে হচ্ছে পৌর টোল, এই যে
পৌর কিসের টোল এটা?
পৌরসভা।
পৌরসভা টাকা নেয়?
আর বিশ টাকা।
এই গরুর টাকা, গরুর টাকা পৌরসভা নেয়?
রাত শেষ হলো যখন, তখন থেকেই যানজট, আর তাতেই নাকি বিপরীতে হিত হয়েছে।
জামে পড়ে আছে, নাহলে ওদের পরিস্থিতি, ওরা তো খালি হা কইরে থাকে।
জ্যামে পড়লে কি ওরা টাকা নেয় না?
না, জামে পড়লে ওই সময় ওই মুহূর্তে নেয় না।
ঢাকায় পৌঁছতে পৌঁছতে দুপুর।
পথ শেষ না, গরুগুলোর নয়, পঞ্চগড় থেকে ঢাকার। এবার বিক্রির জন্য গরুগুলোকে হাটে ওঠানো হবে, আর হাট মানেই নানান উদ্দেশ্য নিয়ে নানান রকম মানুষ।
এই গাবতলীর হাটেই গরু নামানোর ইচ্ছে আলাউদ্দিন ব্যাপারীর, কিন্তু এখানে আগে থেকেই দালালের ফাঁদ পাতা।
গাড়িতে নামায় ওই জায়গায় বাঁধবেন, হ্যাঁ হ্যাঁ, বুঝছেন? বাঁধিয়ে তারপরে একটা একটা করে নিয়ে আসবেন।
কোন জায়গায় রাখবেন?
এই যে হ্যাঁ, এইখানে এইখানে একটা গরু খুঁটায় বাঁধলে পঁচিশশো।
এখানে যে যেভাবে পারে সেভাবে টাকা নেয়ার ধান্দা করে।
এক গাড়ি ভাড়া দেওয়া লাগে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। এখানে তো তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা টুকা ভাড়া দেওয়া লাগে। তাতে যাই হাট মালিককে ছুরি নিয়ে ছুরি নিয়ে ডাকাতি করুক।
এমন অবস্থা দেখে গরুগুলোকে অন্য হাটে নিয়ে যাবার সিদ্ধান্ত হলো, কিন্তু সামনে হাট ইজারাদার শ্রমিকেরা। গরু না নামালেও এখান থেকে বের হতে দুই হাজার টাকা গুনতে হবে। সাতশো টাকা দিয়ে ট্রাক বের করার চুক্তি হলো একজন শ্রমিকের সাথে।
আপনারাই পারেন ভাই,
আচ্ছা দুশো দিয়ে না পারেন,
পাঁচশো আর দুইশো সাতশো টাকা দিলাম ভাই, আমার এইটাই লস, বুঝছেন?
দাও মেয়ে, এত কথা
দিয়ে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, দিয়ে দাও।
দাও।
সামনে এবার আরেক শ্রমিক নেতা একটু আড়ালে নিয়ে গিয়ে বলল, তাকে দুইশো টাকা দিলে আগের সাতশো টাকা ফিরিয়ে দেবে সে। চুরির পরে বাটপাড়ি আর কি।
কানের পট্টিটা ফাটা হালামো, টাকাটা দিয়ে দাও একদম চাকরি থেকে মাফ করে দিলাম মনে করো, একদম চাকরি শুধু হালামো।
গাবতলী ছেড়ে শ্যামলী হাট ঘুরে শেষ পর্যন্ত গরুগুলোর স্থান হলো ঢাকা পলিটেকনিক্যাল খেলার মাঠের হাটে। talash টিম পুরো প্রক্রিয়া দেখানোর জন্য পঞ্চগড় থেকে ঢাকায় নিয়ে এসেছিল গরুগুলো, বিক্রির জন্য নয়।
তালাশের এবারের পর্ব এখানেই শেষ করে দেয়া যেতে পারে, কিন্তু আমরা এতক্ষণ ধরে শুধু গরুর কথা বলেছি, ছাগলের কথা বলিনি। বলিনি শুধু দালাল আর চাঁদাবাজরাই নয়, চোর বাটপার আর ছিনতাইকারীদের মতো অপরাধীরাও কোরবানির হাটগুলোতে ক্রেতা বিক্রেতার মধ্যে মিশে যায়।
রাজধানীর মগবাজার এই বাসার দুটি কোরবানির গরু লড়াই করতে করতে একটি পড়ে গেল পানির ট্যাঙ্কের ভিতর। শেষ পর্যন্ত আসতে হলো ফায়ার ব্রিগেডকে। এই যে ব্যক্তিটি মার খাচ্ছে সে একজন চোর, গরু চোর, কিন্তু বিধিবাম ধরা পড়েছে। নারায়ণগঞ্জের একটা হাটে আটটি গরু বিক্রি করে সিরাজগঞ্জ ফিরছিল তিন ব্যবসায়ী। গাবতলীর বেশি যেতে পারেনি, শশা খেয়ে অজ্ঞান।
রাজধানীর কুড়িল চৌরাস্তা মেম্বার বাড়ি, একটা গলির ভেতর বেশ কয়েকটি ভেড়া ছাগলকে ওষুধ খাইয়ে সবল দেখানোর চেষ্টা চলতে থাকে, আর গায়ে তেল মালিশ, তারপর হাটে উঠলে একদম চকচকে। ক্রেতাও খুশি, বিক্রেতাও খুশি।
এমন অনেক বিচিত্র ব্যাপারই নিয়মিত ঘটনা হয়ে যায় কোরবানি ঈদের ঠিক আগে আগে। এক ব্যক্তি অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে তার সর্বস্ব হারিয়েছেন, তারপর আবার তাকে একটি নির্জন স্থানে নিয়ে গিয়ে শরীর থেকে রক্তও নিয়ে নেওয়া হয়েছে। এমন ঘটনার খবরও আমরা পেয়েছি। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে talash টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক talash ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। talash টিম থাকবে আপনার সাথে।